আসসালামু আলাইকুম সবাইকে, কি অবস্থা সবার? আশা করি সবাই অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি। সো গাইস, আজকে আমি যাচ্ছি বাণিজ্য মেলায়, আর আপনাদেরকেও দেখাবো বাণিজ্য মেলায় কোথায় যাচ্ছি, কিভাবে যাচ্ছি। আসলে হঠাৎ করে এই প্ল্যানিংটা করা হয়েছে। আমার এক ফ্রেন্ড, সে আমাকে ফোন দিয়ে বলে যে চলো আজকে বের হই ঘোরার জন্য। তো আমিও বের হয়ে গেলাম সে আমার ফ্রেন্ড ফোন দেওয়ার সাথে সাথেই। এখন আমরা আছি 300 ফিটে, আর এই 300 ফিটের রাস্তাটি অপরূপ সৌন্দর্য আপনারা দেখতেই পাচ্ছেন, অসম্ভব সুন্দর এই রাস্তাটি। আসলে এই রাস্তা নিয়ে বলার আসলে কিছুই নাই। কিছুদিন আগে এই রাস্তাটা প্রচণ্ড পরিমাণে ভাইরাল হয়ে গিয়েছিল। এখানে এই রাস্তাটা ভাইরাল হওয়ার পরে আমি তেমন একটা আসিনি এখানে, তো এসে ভালোই লাগছে। আর এখানে আসলে কিছু ছাপরি রাইডার আছে, যারা উড়াধুরা উল্টাপাল্টা বাইক চালায়, গাড়িও চালায় উল্টাপাল্টা অনেক। অলরেডি আমার সামনে দুই তিনটা পড়েছিল, আমি দেখলাম, ক্যামেরায় রেকর্ড হয়েছে, আপনারাও দেখতে পারবেন আশা করি। বন্ধুরা, আমরা যেতে যেতে পেয়ে গেলাম একটি খাবারের হোটেল, ছোটোখাটো একটা। যাওয়ার সময় চোখে পড়লো, এরপর বাইক ব্রেক করে আসলে আমার ফ্রেন্ড বলল যে এখানে আমরা খেয়ে নেই, কমের মধ্যে আসলে খেতে পারবো। ঠিকই বলছে আমার ফ্রেন্ড। পরে ওর কথা শুনে এখানে ঢুকে গেলাম। আপনারা দেখতেই পাচ্ছেন এই যে ছোট একটা রাস্তার পাশে ভেতরে একটি হোটেল। আসলে দেখি এখানকার খাবারের কি অবস্থা। এখানে আসলে তেমন কিছু নেই, মাছ আছে, মুরগি আছে, আর হচ্ছে কয়েক প্রকারের ভর্তা আছে, ভাজি আছে। এই আমি আসলে মুরগি খাবো, কারণ আমি বাইরে খেলে আসলে মুরগিটাই খাই। আমার ফ্রেন্ড মাছ খাবে, ও বলল ওর জন্য মাছ নিচ্ছে। তারপর আমরা দুইজন একসাথে খেতে বসলাম। ভাত গরম ধরছে, দেখতেই পাচ্ছেন আপনারা। আসলে ভালো লাগলো। এখানে সব থেকে মজার ব্যাপার হচ্ছে এখানে দুইজনের আমাদের খেতে মাত্র 240 টাকা লেগেছিল। খাবারের দাম খুবই কম। আর আমরা যদি বাণিজ্য মেলার ভেতরে গিয়ে খেতাম তাহলে আমাদের খাবারের জন্য কত টাকা লাগতো একটু চিন্তা করে দেখেন। তো ভালোই হলো এখানে ডাল ভাত বলতে গেলে যে আমি এর সাথে হলো টমেটো ভর্তাও নিয়েছিলাম। টমেটো ভর্তাটা আসলে মজা ছিল। দেখতে দেখতে আমাদের খাওয়া প্রায় শেষের দিকে, আস্তে আস্তে করে আমরা খাচ্ছি। এখন খাওয়ার পর এখান থেকে আমরা বাণিজ্য মেলার দিকে রওনা দিব। আসলে আমরা যে এখানে খাবো এটা কোনো প্ল্যানিংই ছিল না। সকালে আমি বাসা থেকে বেরিয়েছিলাম নাস্তা করে, আমার ফ্রেন্ডও নাস্তা করে বের হয়ে গিয়েছিল। আসলে ও বলল যে ভেতরে গিয়ে না খেয়ে এখানেই খেই। তো আমাদের খাওয়া দাওয়া শেষ, এখন আমরা আবার বাণিজ্য মেলার দিকে রওনা দিলাম। গাইস যাচ্ছি এখন, প্রায় আমরা কাছাকাছি আছি বাণিজ্য মেলায়, হয়তো বা আর 3-4 মিনিটের মধ্যে আমরা পৌঁছে যাব। এখান থেকে একটু গাড়ি বেশি দেখা যাচ্ছে, রাস্তাঘাটে একটু জ্যাম। আর একটা কথা বলে নিই, আজকে একটু জ্যাম হওয়ার কারণ হলো যে আমরা আজকে শুক্রবার, আমরা আসলে শুক্রবারে আসছি বাণিজ্য মেলায়, এর কারণে একটু জ্যাম বেশি। তো এখন যদিও বাজে দুপুর 2:30, এটা বোধহয় বিকাল হতে হতে আরও বেশি জ্যাম হবে বা সন্ধ্যার দিকে আরও অনেক বেশি মানুষ আসবে, তখন আমাদের আরও বেশি জ্যাম পোহাতে হবে। আর এই শহরে জ্যামের শহর, এই শহরে ফাঁকা রাস্তা আপনি কোথাও পাবেন না। এই যে আমরা চলে আসছি, এখান থেকে একটু একটু করে আসলে দেখা যাচ্ছে বাণিজ্য মেলার যে উঁচু ওই ডিজাইনটা, এবারে যে ভিড়, এই ভিড়টা এড়াবো আমরা। আমরা হচ্ছে ভিড় হওয়ার আগেই এখান থেকে আমরা বের হয়ে যাব। আমরা 2:30টার দিকে মেবি ঢুকবো আর কি। আমরা যেতে যেতে মনে হয় 2:30 বাজে। তো আমরা বাসায় ব্যাক করব 4:30টার মধ্যেই, মানে সন্ধ্যা করব না এই রোডটাতে। আর সেকেন্ড কথা হলো, এখানে সন্ধ্যার পরে আরও বেশি পরিমাণে মানুষ আসবে, অনেক বেশি জ্যাম হবে। সো আমরা আসলে এই জ্যামটা পোহাতে চাই না, এর কারণে আসলে আমরা এর আগেই বের হয়ে চলে যাব। সো বন্ধুরা, আশা করি আপনাদের আমার এই ব্লগটি ভালো লাগবে। আমার চ্যানেলটি একদমই নতুন, আশা করি আমার এই ভিডিওগুলো দেখবেন, আমাকে বেশি বেশি ভালোবাসা দিবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন। আর দেখতে দেখতে আমরা চলে আসলাম বাণিজ্য মেলায়। তাকে পার্কিংয়ে রেখে দিচ্ছি। এখানে আসলে পার্কিংয়ের জন্য 20 টাকা করে নেয়, পার্কিংয়ের টাকাটা আগেই দিতে হয়। পার্কিংয়ের টাকা দিয়ে বাইকটাকে পার্ক করছি। আর এটা হচ্ছে আমার বাণিজ্য মেলার পার্ট 1। সেকেন্ড পার্টে আপনাদেরকে দেখাবো ভেতরে কি হলো, কি কি করলাম, কি দেখলাম, সব কিছু। সবাইকে ধন্যবাদ।